হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন একটুখানি কাজ থেকে ফেরার সময় মন্দিরে এসেছিলাম, আর এই দেখো কি অবস্থা, দেখেছো?
যাও এবার যাও। হ্যাঁ হয়ে গেছে তো, আমি জানি তো। হ্যাঁ হ্যাঁ গন্ধ পেয়েছো, আমি।
কাজ থেকে ফিরছিলাম মানে সাজিয়ে ফিরছিলাম, মুখটা দেখে বুঝতেই পারছো যে অনেকটা ক্লান্ত, কিন্তু কি করব বলো, বাচ্চার আবদার তো রাখতেই, তাই জন্য চলে এসেছি একটু বাজারে।
বৃষ্টি ফিষ্টিতে ওরা অনেকদিন আগে দিয়ে আঠা।
আর দোতলাগুলো এই এখানে নিকলা বাজার।
কোন
না না, এইসব
এই দোতলা না একতলা নিবি? হ্যাঁ
তাহলে একশো কুড়ি টাকা
দোতলা।
দেখি ওটা দেখি, এটা করে দাম বলো।
চাকাটা একটু দেখে নাও।
পুপু কিসের আবদার করেছিল বুঝেই গেছো তোমরা। কালকে হচ্ছে রথযাত্রা আমাদের, তাই জন্য আগের বছরের রথটাও নষ্ট হয়ে গেছিল, অনেকটা রাত হয়ে গেছে বলে একটা দোকানই খোলা ছিল। রথটা নিয়ে এখন যাচ্ছি বাড়ি। শুভ সকাল সবাইকে। রান্নাঘর থেকেই ব্লগটা আজকের কন্টিনিউ করছি আবারও। কালকে রাতের বেলা যে রথটা কিনে এনেছিলাম ওটা সাজাতে হবে বলে তাড়াতাড়ি করে রান্নাটা পুপু বলেছে করে নিতে। ওর স্কুল কিন্তু আজকে ছুটি দেয়নি, তো তাই জন্য ও এসে বলেছে মা আমি খেয়ে দেয়ে কিন্তু জামা কাপড় সুন্দরভাবে সেরে পরিপাটি হয়ে রথটা দুজন মিলে সাজাতে যাব। আর দেখেছো তো, আগে পনির যখন দেখাচ্ছিলাম তখন লবঙ্গ ওখানটা এসে পনির খাবে বলে আবদার করছিল, তো ওকে একটুখানি দিয়েছি যথারীতি। তারপর চলে গেছিলাম পুপুকে স্কুল থেকে আনতে। পুপুকে স্কুল থেকে এনেই ওকে খাইয়ে দাইয়ে তারপর জামা কাপড় সুন্দরভাবে ছাড়িয়ে তারপরে চলে এসেছি ওকে নিয়ে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ও বলল মা আমি জামা কাপড়গুলো একটু জগন্নাথের চেঞ্জ করে দেব। তাই জন্য ওকে বললাম আগে ভালো করে মুছে নে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামকে, তারপরে হচ্ছে জামা কাপড়গুলো চেঞ্জ করবি। তাই জন্য ও সবার জামা কাপড়গুলো ছাড়িয়ে দিয়েছে। আর এই যে এই জামা কাপড়গুলো না নতুন পুরী থেকে আনা হয়েছিল জগন্নাথ দেবকে আনার পরেই, তো এটা হচ্ছে হচ্ছে রাজবেশ ওনাদের, তো এটা নতুনই ছিল, পরানো হয়নি, ভেবেইছিলাম যে রথের দিন পরাবো। তো পুপু এবারে সব থেকে বড় একটা আবদার করেছে যে মা আমি গিয়ে কিন্তু মমের কাছে রেখে আসবো, মানে মাসির কাছে আর কি, আমার বোনের কাছে রেখে আসবো জগন্নাথ দেবকে। তো এই আবদারটাও রাখার জন্য আর রথটাকে তো রেডি করতে হবে, তো তাই জন্য ভাবলাম যে দুজন মিলে সাজিয়ে নিই আগে সুন্দর করে, যেহেতু এই ঠাকুরটা আমাদের পুজো হয় ওই জন্য পুপুকে বললাম পুপু খুব যত্ন করে কিন্তু জিনিসটা করতে হবে, এটা কিন্তু কোনো খেলা নয়। তো তাই জন্য ওকে বললাম দোলা দিয়ে তারপরে হচ্ছে একটুখানি খাবার খাইয়ে দাও ঠাকুরকে, একটু পুজো করে নিয়ে ধূপ দেখিয়ে তারপরে রথে বসাও ঠাকুরকে। তো পুপু আমার কথা মতোই সব কিছু করে নেওয়ার পরেই ঠাকুরকে রথে বসাচ্ছে এখন। এই যে আমাদের ঠাকুরকে রথে বসানো হয়ে গেছে, কেমন লাগছে তোমরা কিন্তু সবাই বলবে, হ্যাঁ। আর এখানে বেশি জায়গা ছিল না বলে সুভদ্রাকে একটু কষ্ট করেই বসতে হয়েছে, দাদার পেছনে বসতে হয়েছে, কিছুই আর করার ছিল না। আর যেহেতু সামনে জগন্নাথ দেবের সামনে হচ্ছে খাবার দিতে হবে, ওই জন্য জায়গা তো একটু রাখতে হবে, ওই জন্য নিচে বসা।